হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel R M Mom Vlogs. Viewers, আজকে আপনাদের জন্য আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটা হচ্ছে মিষ্টি দই, ঘরে তৈরি মিষ্টি দই রেসিপি। ভিউয়ার্স, দইটা আমি কিভাবে তৈরি করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে এক লিটার দুধের দই আছে আমার, মিষ্টি দই। তো ভিউয়ার্স, এখানে আমি এক লিটার গরুর দুধ জাল দিয়ে ঘন করে নিলাম। জাল দিয়ে ঘন অন্য একটা পাতিলে এখন আমি ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা করব আমি হাফ কাপ চিনি দিব আর দুই থেকে তিন চামচ পানি দিয়ে ক্যারামেলটা রেডি করে নিলাম। ক্যারামেলটা ঠিক এরকম কালার হলে আমি এখানে আগে থেকে জাল দেওয়া ঘন দুধটা এখানে ঢেলে দিচ্ছি। অল্প করে দুধ দিয়ে ভালো করে নেড়ে নেব। দুধের সাথে দুধের সাথে ক্যারামেলটা ভালো করে না যতক্ষণ পর্যন্ত না গলে মিশে যায় ততক্ষণ পর্যন্ত আমরা নাড়তে থাকব। ক্যারামেলের সাথে মেশানো শেষ, মেশানো হয়ে গেছে। এখন আমি বাকি দুধটা এখানে ঢেলে দিচ্ছি। অনবরত নাড়তে হবে, এখানে নাড়ানো থামানো যাবে না। জালটা কিন্তু কমিয়ে দিতে হবে, চুলার জাল কম আঁচে রাখতে হবে। চুলার জালটা কম আঁচে রেখে এখানে ভালো করে নেড়ে এরপরে মিশিয়ে দেব আমি উঁচু উঁচু করে তিন চামচ গুঁড়ো দুধ। দুধটা ভালো করে মিশিয়ে আর একটু জাল দিয়ে নেব। এরপরে এটাকে আমি ঠান্ডা করে নেব, ঠান্ডা করে নেব। ঠান্ডা না হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এটা একটু ঠান্ডা করে নিব। এদিকে আমি একটা মাটির মাটির প্লেট নিলাম, শুকনো প্লেট। এটা আমার আগের ব্যবহারের প্লেট। আমি এটাতে আজকে দই করে বসাই বসিয়ে দেখাবো। এই যেখানে দইয়ের বীজ ছিল, দই বীজ, টক দইয়ের বীজ। এই দইটা আমি পানি ঝরিয়ে নিয়ে ছেঁকে পানি ঝরিয়ে নিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। ফেটে নিয়ে এই দই বীজটা আমি ব্যবহার করব। এখান থেকে সামান্য দই আমি মাটির পাতিলটাতে প্লেটটাতে লাগিয়ে নিচ্ছি, হাতে করে নিয়ে লাগিয়ে নিচ্ছি। আমার লাগানো শেষ। এদিকে আমার দুধটাও জাল দেওয়া ঠান্ডা হয়ে দুধটাকে চেক করে নিচ্ছি। একটা আঙ্গুল ডুবিয়ে রাখা যায় এমন অবস্থা, ঠিক এমন অবস্থায় আমি দুধের সাথে দইয়ের বীজটা মিশিয়ে নেব।
দইয়ের মিশ্রণটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, সেটা খেয়াল দিকে খেয়াল রাখতে হবে। একদম মসৃণ করে নেব। এখন আমার ফেটানো ঠান্ডা হয়ে যাওয়া দুধের সাথে আমি দইয়ের বীজটা ঢেলে দিয়ে ফেসলের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম ভালো করে মিশানো, এই মিশানোটা যত ভালো হবে দইটাও তত ভালো হবে। এখন আমি মাটির মাটির পাতিলে ঢেলে দিলাম ওই দুধ। ঢেকে দিয়ে চুলার পাশে গরম জায়গাটাতে আমি একটা তাওয়ালের সাহায্যে দুধটা আগে প্রথমে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একটা তোয়ালের সাহায্যে চুলার পাশে ঢেকে ঘুরে রেখে দিব প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টার জন্য। বারো থেকে চোদ্দো ঘন্টা প্রায় এর পরের দিন আজকে প্রায় বসালাম এটা বারোটা সাড়ে বারোটার দিকে। এর পরের দিন আমি এটা ঢাকনা খুলে দেখতেছি এখন কি হলো, আমার মিষ্টি দইটা আদৌ জমেছে কিনা। মাশাল্লাহ, সামান্য একটু পানি আছে, কিন্তু দুধটা অনেক সুন্দর করে, দইটা অনেক সুন্দর করে জমে গেছে। মাঝখানে একটু করে পানি আছে। এখন এটা মিষ্টি দইটা আমরা খালি এমনিও খেতে পারি, আবার আপনার শরবতল বা লাচ্ছি করেও খেতে পারি, যেভাবে খুশি খাওয়া যায়। আজকে এখানে আমি এক লিটার তরল দুধ, গরুর দুধ দিয়ে, গরুর রোজের দুধ দিয়ে আমি দইটা বসিয়ে দেখাইছি। অনেক সুন্দর করে জমেছে, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে একটা লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে যাবেন, আর সময় পেলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।